৪ নং উজানচর ইউনিয়ন পরিষদ, গোয়ালন্দ রাজবাড়ী। প্রাকৃতিক পরিবেশে চারপাশে বড় বড় বৃক্ষ, মনোরম পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্নতা, সব কিছু মিলে একটি অসাধারণ পরিবেশের মধ্যে উজানচর ইউনিয়ন পরিষদটি অবস্থিত। এখানে এলাকার ছেলেপেলে খেলাধুলায় ব্যস্ত থাকেন। চেয়ারম্যান সাহেবের কক্ষ, গ্রাম আদালত, এটা আমাদের নোটিশ বোর্ড, বিভিন্ন চিঠিপত্র। এটা দেখতে পাচ্ছি সচিব সাহেবের কক্ষ। সুন্দর পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন। চারপাশে পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে ইউনিয়ন পরিষদটি অবস্থিত। মেন কথা, পরিষ্কার পরিচ্ছন্নতা জন্য খুবই সুন্দর লাগছে। এটা সিঁড়ি দিয়ে উপরে ওঠার, বিশেষ করে তথ্য সেবা কেন্দ্রের প্রবেশের পথ। এটা ছাদের পরিষ্কার পরিচ্ছন্নতা, এই পাশে টয়লেট ব্যবস্থা, ইউনিয়ন ডিজিটাল সেন্টার।